বিস্তীর্ণ মাঠে চাষ হচ্ছে মুগ ডাল। পরিপক্ক হওয়ায় ক্ষেত থেকে ফসল সংগ্রহে ব্যস্ত কৃষক। এবছর মুগ ডালের বাম্পার ফলন হয়েছে দেশের শীর্ষ উৎপাদনকারী জেলা patuakhali তে। একর প্রতি ২৭০০ থেকে ২৮০০ কেজি পর্যন্ত ফলন আসছে। তবে শেষ সময়ে এসে বাদ সেধেছে আবহাওয়া। দাবদাহের পর ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন। এ কারণে ক্ষেতে দিনের বেলায় কাজ করা কঠিন হয়ে পড়েছে। কৃষকরা জানান, গরমের কারণে পাওয়া যাচ্ছে না কোনো শ্রমিক। বাজারের দাম ভালো থাকলেও সংগ্রহ করা যাচ্ছে না ফসল। এর মধ্যে বেশি বৃষ্টি হলে ক্ষেতেই নষ্ট হবে মুগ ডাল।
ফসল বাড়িতে আমরা নিতে পারতেছি না এই রোদ্দুরের কারণে।
সকালে মাত্র 2-1 ঘন্টা তুলতে পারি, এরপর রোদের ফেঁকে বাড়তে চলে যাওয়া লাগে।
ডাল তোলার মতো লোক নাই, 1000 টাকা বেতন দিলেও লোক পাওয়া যায় না।
তুলতে না পারলে আমাদের জমির ফসল তো ইয়ে যায়, পানিতে নষ্ট হয়ে যাবে।
ভারী বৃষ্টিপাত এড়াতে চলতি সপ্তাহের মধ্যে ফসল তোলার পরামর্শ কৃষি বিভাগের।
১, ২, ৩ ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সামনের দিনগুলোতে আমাদের আবহাওয়া দুর্যোগ হতে পারে, সেখানে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এজন্য তারা যাতে দ্রুত মুগ ডাল কর্তন করে বাড়িতে নেয়।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে patuakhali তে ৮৫,০০০ হেক্টর জমিতে মুগ ডাল চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,২২,৫২০ মেট্রিক টন। আর চলতি মাসে স্থানীয় বাজারে প্রতি মণ মুগ ডাল বিক্রি হচ্ছে ৩৮০০ থেকে ৪,০০০ টাকায়। সময় সংবাদ, patuakhali.